এই মুহূর্তে যেই ছবি ছবি আমি বেশ কিছু উন্নয়ন এখানে করেছি ছোটখাটো অনেক বৃহত্তর উন্নয়ন বাকি আছে সেগুলো করার ক্ষেত্রে মোদীজির আশীর্বাদ সহযোগিতা নিয়ে জাস্টিস গাঙ্গুলি সেটা করবেন এই বিশ্বাস আছে ওরা তৃণমূল না তিনমুলি তৃণমূলই লুমপেন এটা আইপ্যাকের পরিকল্পনায় সাফ হয়ে গেছে সাফ হয়ে গেছে ঘাটালে হিরণকে আটকেছে এখন পেটানি খাচ্ছে আমরা সাফ করে দিয়েছি তৃণমূল কংগ্রেসকে তৃণমূল কংগ্রেস দুশোর বেশি জায়গায় এজেন্ট দিতে পারেনি নন্দীগ্রামের একাধিক গ্রাম পঞ্চায়েত সোনাচূড়া গোকুলনগর হরিপুর ভেকুটিয়া একাধিক গ্রাম পঞ্চায়েত সেখানে ওদের এবারে এজেন্ট পর্যন্ত নেই আর সবচেয়ে উল্লেখযোগ্য যেটা একুশেও আমার ভোটে পারিনি মুসলিম বুথে তেষট্টিটা মুসলিম বুথে আমরা প্রায় সবগুলো একটা দুটো হয়তো প্রবলেম আছে সব জায়গায় মুসলিম ছেলেরা এজেন্ট হিসেবে বসেছে আব্বাস বেগের নেতৃত্বে ইটস এ ভেরি গুড সিগন্যাল এবং আমরা নন্দীগ্রাম থেকে অভিজিৎ বাবুকে অনেক বেশি ভোটে মার্জিন দিতে পারব দু নম্বর ব্লকে আঠারো বিশ হাজার লিড হবে এক নম্বরেও আমার বিশ্বাস পাঁচ থেকে দশ হাজার লিড আমরা এক পাঁচ থেকে দশ হাজার ভোটের লিড মানে আমাদের তিরিশ টার্গেট আছে আমরা আশা করছি কাছাকাছি যেতে পারবো ওদেরকে কাঞ্চে বলুন ওদের বহু জায়গায় এজেন্ট নেই ময়নার বহু জায়গায় এজেন্ট নেই বহু জায়গায় বহু জায়গায় এজেন্ট নেই ওদের সাংগঠনিক শক্তি নেই এবং লোক চোরেদের পক্ষে নেই তো ভোট সরাসরি হচ্ছে মোদিজি ভোট দেবো না চোরেদের ভোট দেবো চোরেদের এনার্জি ভাইপো আচ্ছা চোরেদের পক্ষে কোন লোক যেতে পারে না সেটা তো ওদের বোম ফাটানো কাজ করেছে চার তারিখে সন্ধ্যার পরে আমরা বোম ফাটাবো মানে আনন্দে বোম ফাটাবো মানে সে বোম হবে পঁয়ষট্টি ডেসিগুলির নিচে এবং বিধিসম্মত বোমা হবে না সঙ্গে পাঞ্জা লড়ছে তার মাকে খুন করেছে এদের জেলে যাওয়ার ইচ্ছা হয়েছে দেবব্রত মাইতুর কেসে আঠারো মাস জেল খাটার পরেও লাজ লজ্জা কিচ্ছু নেই আবার একজন সনাতনী হিন্দুকে তফসিলি পরিবারের বৃদ্ধাকে খুন করেছে এ কেসটা তো সিবিআই হওয়ার জন্য নথিবালা আড়ির কন্যাকে আমরা কোর্টে নিয়ে যাব ভ্যাকেশন শেষ হলেই এবং এদের জেলে থাকার ইচ্ছা হয়েছে শেখ শাহউদ্দিন হাবিবুর রহমানরা জেল খাটার পরেও বাইতুল মিয়া জেল খাটার পরেও এখন জেলে থাকার ইচ্ছা হয়েছে আল রাজিদের শামসুল ভোটে মেশিনে শেষ তৃণমূলে দফা করে দিচ্ছে লোক আমি পদ্ম ফুলে টিপলাম পদ্ম ফুল তো দেবে গেছে তিন ঘন্টা হয়েছে তাতে সব পদ্মে মারছে পদ্মের বাইরে কোনো কথা নেই ওদের ক্যাম্পে হয়েছে দু চারটে লোক আছে চোখ মারছে আমাকে ও করে আমিরুল আমিরুল ও একটা লুমপেন করে এর দশাও ঠিক হবে আমিরুল খুনের মামলার আসামি সেদিন সেদিন মনসা বাজারে খুনের সঙ্গে আমিরুল যুক্ত পঁচিশ জনের মধ্যে এফআইআর নেবে জেলে যাবে জেলে যাওয়ার ইচ্ছা হয়েছে জেলে যাবে